সিরামিকের মধ্যে ইলেকট্রিক কেটেল, এই কেটেলটা ডাবল লেয়ারের, ভিতরে হচ্ছে ইনলেনারটা স্টিলের এবং উপরে হচ্ছে প্লাস্টিকের একটা আবরণ আছে, যেটাতে আপনার হিট প্রোটেক্ট করবে, হিট হাতে লাগবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিদিনের মতো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি সুমন ভাই আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন ইলেকট্রিক কেটলি। শীতের মধ্যে যারা চা কফি খেতে চান তারা খুব আরামেই ঘরে বসে খেতে পারবে। ভিডিওতে বেশি কথা না বলে সুমন ভাই পণ্যতে চলে যাই। সুমন ভাই, আমার হাতে যে কেটলিটা দেখতেছেন এই কেটলিটার মডেল হচ্ছে WK-GDW17D। এটা হচ্ছে 1.7 লিটারের একটা কেটেল। এই কেটেলটা ডাবল লেয়ারের, এটা খুললে ভিতরে হচ্ছে ইনলেনারটা স্টিলের এবং উপরে হচ্ছে প্লাস্টিকের একটা আবরণ আছে, যেটাতে আপনার হিট প্রোটেক্ট করবে, হিট হাতে লাগবে না। তো সুমন ভাই, এইখানে একটা অটোমেটিক সুইচ ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার অটোমেটিক কাজ করবে। যখন আপনি সুইচটা অন করে দিবেন এইখানে একটা লাইট জ্বলবে এবং যখন এটা অটোমেটিক অফ হয়ে যাবে এই লাইটটা অফ হয়ে যাবে। এই কেটেলটার প্রাইস হচ্ছে 2950 টাকা। এই প্রাইজেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। শুধু 130 টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। এই 130 টাকা এই 2950 টাকা থেকে মাইনাস হয়ে যাবে এবং এটাতে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হলে 6 মাসে ঠিক করে দেওয়া হবে। সুমন ভাই, এরপরে যে ক্যাটেলটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এই ক্যাটেলটার মডেল হচ্ছে WK-LDW17B। এই ক্যাটেলটার এইখানে একটা ঢাকনা খোলার সুইচ আছে, এটা চাপ দিলে খুলে যাবে এবং ভিতরে হচ্ছে ইনলেনারটা স্টিলের হবে এবং উপরে হচ্ছে প্লাস্টিকের আবরণের একটা লেয়ার হবে। তো সুমন ভাই, এটাও হিট প্রোটেক্ট করবে এবং এইখানে একটা সুইচ আছে, এটা দিয়ে কেটলিটা গরম হবে এবং এইখানে একটা ইন্ডিকেটর লাইট দেখতে পারবেন, যেটা হচ্ছে আপনার সুইচটা অন থাকবে তখন এই লাইটটা জ্বলবে, যখন অটোমেটিক সুইচটা অফ হয়ে যাবে এই লাইটটাও সাথে সাথে অফ হয়ে যাবে। এই কেটেলটার প্রাইস হচ্ছে 2950 টাকা। এই প্রাইজেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। শুধু 130 টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে এবং এই 130 টাকা এইখান থেকে মাইনাস হয়ে যাবে। তারপরে যে ক্যাটেলটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনেরই অরিজিন নামে একটা ব্র্যান্ড। এই ক্যাটেলটার মডেল হচ্ছে OKODW15A। এটাও ডাবল লেয়ারের একটা ক্যাটেল। এটার অটোমেটিক সুইচটা এখানে ইউজ করা হয়েছে এবং এইখানে হচ্ছে এই ঢাকনাটা খোলার জন্য একটা বাটন ব্যবহার করা হয়েছে। ভিতরের ইনলেনারটা হচ্ছে স্টিলের এবং উপরে হচ্ছে প্লাস্টিকের একটা আবরণ দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হিট প্রোটেক্ট করবে। এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 1160 টাকা। এই প্রাইজেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ফ্রি।
সেই ক্ষেত্রে আমাদেরকে 130 টাকা আগে পেমেন্ট করতে হবে। তাহলে এই 1160 টাকা থেকে 130 টাকা মাইনাস হয়ে যাবে, বাকি পেমেন্টটা আপনি পরে করতে পারবেন। তো সুমন ভাই, এরপরে যে ক্যাটেলটা দেখাবো, এই যেটা, এটা হচ্ছে সিরামিকের একটা ক্যাটেল। এটা দেখতে খুবই সুন্দর। এই ক্যাটেলটার মডেল হচ্ছে wk-fyck12। এটা ওয়ালটনের একটা ক্যাটেল। এটার 1.5 লিটার ক্যাপাসিটি এবং ভিতরে লেয়ারটা খুবই সুন্দর। সিরামিকের মধ্যে ইলেকট্রিক ক্যাটেল। যে এইখানে সুইচটা, এটা হচ্ছে অটোমেটিক সুইচ। এই সুইচটা যখন নিচের দিকে চাপ দিবেন, এখানে একটা লাইট জ্বলবে। এটা যখন অটো হয়ে যাবে, এই লাইটটা অফ হয়ে যাবে। এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 2790 টাকা। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। তারপরে যে ক্যাটেলটা দেখাবো সুমন ভাই, এগুলো হচ্ছে ওয়ালটনের সিঙ্গেল লেয়ারের স্টিলের। এই ক্যাটেলটার মডেল হচ্ছে 180N। এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে সুইচ, অটোমেটিক সুইচ ইউজ করা হয়েছে এবং ভিতরে লেয়ারটা এরকম হবে। এটার প্রাইস হচ্ছে 1090 টাকা। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে 130 টাকা আগে পেমেন্ট করতে হবে। এরপরে যে ক্যাটেলটা দেখাবো, এটা হচ্ছে 180E। এটা হচ্ছে স্টিল লেয়ারের মধ্যে একটা ক্যাটেল। এটার অটোমেটিক সুইচটা এইখানে এবং ভিতরের লেয়ারটা এরকম হবে। এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এরপরে যে ক্যাটেলটা দেখাবো সুমন ভাই, এই যে 1.5 লিটারের একটা ক্যাটেল। এই ক্যাটেলটার মডেল হচ্ছে 150N। এটার সুইচটা অটোমেটিক সুইচ ইউজ করা হয়েছে। এটার লেয়ারটাও একই রকম, স্টিলের লেয়ার ভিতরে এবং উপরে। এটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ক্যাটেলেই 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে ওয়ালটন ইলেকট্রিক কেটলি। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.